ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্কের কথা ইলেকশন কমিশন জানিয়েছে। আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিসেন্টলি ভুয়ো ভোটারদের নিয়ে সরব হয়েছিলেন। ভুয়ো ভোটার বলতে হতে পারে আপনি পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করছেন, আপনার যে ভোটারের এপিক নাম্বার, সেই এপিক নাম্বারে বিহারে আরও একজন রয়েছে, সেই বিহারের মানুষ এসে পশ্চিমবঙ্গে সেই এপিক নাম্বার ব্যবহার করে ভোট দিয়ে চলে যাচ্ছে। এরকমটাই কিন্তু তিনি একটা অভিযোগ তুলেছিলেন নির্বাচন কমিশনের উপরে। তারপর থেকেই নির্বাচন কমিশন এই ব্যাপারে একটু নড়ে চড়ে বসেছে এবং চেষ্টা করছে যে আধার কার্ডের সাথে যাতে ভোটার কার্ড সবার লিঙ্ক করা যায় গোটা ভারতবর্ষের ভারতীয়দের। তো সেই ব্যাপারটাই কিন্তু দেখাশোনা এখনও চলছে এবং আলোচনার পদ্ধতি রয়েছে যে কিভাবে এটা সহজে করা যায়। আধার কর্তৃপক্ষের সাথে ভোটার কর্তৃপক্ষের কিন্তু একটা আলোচনা চলছে। তো এর মধ্যেই আপনাদের মধ্যে একটা প্রশ্ন উঠছে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আমরা আগে কোথায় করেছিলাম মনে হচ্ছে না? হ্যাঁ, করিয়েছিলেন। আজ থেকে প্রায় 2-3 বছর আগে এই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কের যে ব্যাপারটা, এটা হয়েছিল এবং আপনারাও অনেকেই করেছিলেন। এবারে আপনারা দেখতে চাইছেন যে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক যে তখন করেছিলাম সেই লিঙ্কটা কি এখনও আছে না নেই, বা আমার তো মনে পড়ছে না ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়েছিলাম কি না, তো চেক করা গেলে ভালো হতো। হ্যাঁ, চেক করার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। আপনারা আজকের ভিডিও দেখে খুব সহজেই ইজিলি বাড়িতে বসেই আপনারা চেক করতে পারবেন, আপনাদের মোবাইল ফোনটা দিয়ে চেক করতে পারবেন যে আপনাদের আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করানো রয়েছে কিনা। যদি করানো থাকে তাহলে আপনাদের একদম ঝাড়া হাত পা, আপনাদের আর কিছু করতে হবে না, কোনো সময়ই করতে হবে না। যদি নির্বাচন কমিশন এটাকে নিয়েও আসে পরবর্তী ক্ষেত্রে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক যদি করেও দেয় কোনো কারণে, সুপ্রিম কোর্টের নির্দেশ পরে হয়তো চেঞ্জ হতেও পারে, তো যাই হোক, যদি পরবর্তীকালে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক হয় তাহলে আপনাদের কিছু অত হেডেক নিতে হবে না, কারণ অলরেডি যদি আপনাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করা থাকে তাহলে তো আর আপনাদের দ্বিতীয়বার করে করতে হবে না, তাই না? তো কিভাবে আপনারা চেক করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি আপনাদের কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাবো, তা বলে এমন নয় যে কম্পিউটার থাকলেই আপনারা করতে পারবেন, মোবাইল থাকলে করতে পারবেন না। আমি দেখাবো, তার কারণ হচ্ছে আপনারা বড় স্ক্রিনে ভালোভাবে দেখতে পারবেন, তাই আপনারা বাড়িতে বসে মোবাইল দিয়েও সেম আপনাদের যেরকম দেখাবো কম্পিউটার দিয়ে ঠিক সেরকমভাবে সেম টু সেম করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কিনা।
ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হলে আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে এসে এই যে voters.eci.gov.in এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের চলে আসতে হবে। এই ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করেও চলে আসতে পারেন। এবারে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে আধার কালেকশন। এই অপশন থেকেই কিন্তু আপনাদের ভোটারের সাথে আধার লিঙ্ক করতে হবে। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাতে চলেছি। সববার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে লগ ইন হয়ে যেতে হবে। এবারে লগ ইন হতে গেলে আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ ফ্রি, আপনারা ইজিলি করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন আপ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
সাইন আপে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশন রয়েছে। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে এখানে ক্যাপচা দিয়ে দিচ্ছি। এখানে ইমেল আইডি দেওয়ার অপশন রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, অপশনাল। ওকে, ক্যাপচা দিয়ে দেওয়ার পরে আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্যাপচা বলতে এই যে ইমেজে যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটা আমি সেম টু সেম এখানে লিখলাম, ঠিক আছে। তো এবারে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই এখানে আপনাদের একটা ছোট্ট ফর্ম খুলে যাবে, যেখানে আপনাদের ফার্স্ট নেম অর্থাৎ আপনার নামের প্রথম অংশ, তারপরে আপনার নামের পদবি সেটা এখানে লিখতে হবে লাস্ট নেমের জায়গায়, তারপরে একটা পাসওয়ার্ড আপনাদের এখানে ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড আপনারা আপনাদের ইচ্ছা মতো ক্রিয়েট করতে পারেন। তারপরে এখানে কনফার্ম পাসওয়ার্ড করে আপনাদের রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বার যেটা দিলেন প্রথমেই, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেটা ওটিপিটা দিয়ে দেওয়ার পরেই আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। আমি অলরেডি এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি। তো চলুন লগ ইন হয়ে যাওয়া যাক। অলরেডি এখানে লগ ইন হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে লগ ইন হয়ে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে আসছি। এখানে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন যে আধার কালেকশন একটা অপশন রয়েছে, form number fill form 6B বলে এখানে রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এবারে এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা আপনাদের এখানে দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম। এরপরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন EPIC number already linked, please try again. তার মানে বুঝতে পারলেন আমি যে এপিক নাম্বার ভোটার বা ভোটার কার্ডের নাম্বারটা দিলাম সেটা কিন্তু অলরেডি লিঙ্ক করা রয়েছে আধার কার্ডের সাথে। তাই সেই ব্যক্তিকে কিন্তু আর নতুন করে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে না। এখানে আমি আরো একটা ভোটার নাম্বার দিয়ে দেখাচ্ছি। এখানে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে যদি আমি ক্লিক করি তাহলে সেম টু সেম আসছে এপিক নাম্বার অলরেডি লিঙ্কড। মানে আমরা দুটো ভোটার কার্ড দিয়ে চেক করলাম, দুটো ভোটার কার্ডই আমাদের আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক হয়ে রয়েছে। তো আপনাদের যদি না থেকে থাকে এমন কোনো ভোটার কার্ড যদি আপনাদের থাকে যাতে ভোটারের সাথে আধার কার্ড লিঙ্ক নেই, তাহলে আপনারা এখানে এপিক নাম্বার দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করলেই এই অপশনগুলো আপনাদের কাছে খুলে যাবে। এখানে অটোমেটিকলি এইগুলো সব ফিল আপ হয়ে থাকবে, এই অপশনগুলো ফিল আপ হয়ে থাকবে। এবারে আপনাদের শুধু এখানে আধার নাম্বার যে অপশনটা রয়েছে এখানে আধার নাম্বার আপনাদের লিখে দিতে হবে। তারপরে নেক্সট করে এগিয়ে এলে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, একটা ওটিপি এখানে সেন্ড হবে, আপনাদের মোবাইলের যে ওটিপি আসবে সেই মোবাইলের ওটিপিটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে আপনারা যদি সাবমিট করে দেন তাহলেই আপনাদের কাজ কমপ্লিট, ফর্ম নাম্বার 6B পূরণ করা কমপ্লিট। তাহলেই কিন্তু আপনাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কের যে প্রসেস বা অ্যাপ্লিকেশন সেটা কমপ্লিট। এরপরেই কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। তো এটা খুবই সিম্পল একটা প্রসেস, যদি থাকে তাহলে তো কোনো ব্যাপার না, আপনারা চেক করে নিলেন যেরকম ভাবে আমি প্রথমে দেখালাম। যদি না থাকে তাহলে এরকম ভাবে আপনাদের করতে হবে, সেটাও আমি আপনাদের বুঝিয়ে দিলাম।
তো দেখতে পেলেন, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বসে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কিনা চেক করতে পারবেন। যদি না থাকে তাহলে আপনারা করেও নিতে পারবেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।